হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছে একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো কর্মশ্রী প্রকল্পে রাজ্যের শ্রমিকদের নাম নথিভুক্তকরণের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আর এই প্রকল্পের নাম নথিভুক্ত থাকলে বছরে 12,500 টাকা দেওয়া হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, বছরে 12,500 টাকা। বিভিন্ন দপ্তরের মাধ্যমে প্রত্যেক শ্রমিককে 50 দিনের কাজ বুঝিয়ে দেওয়া হবে। আর সেই 50 দিনের কাজের জন্য সেই শ্রমিকের যে ন্যূনতম বেতন ধার্য করা হয়েছে তাতে বছরে তার 12,500 টাকা তার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আর এমনই অভূতপূর্ব ঘোষণা লোকসভা নির্বাচনের আগেই করে রেখেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই কথা মতো কর্মশ্রী প্রকল্পে প্রত্যেক পঞ্চায়েতে পঞ্চায়েতে নাম নথিভুক্তকরণের কাজ শুরু হয়ে গেছে। সেটি কীভাবে হবে, কোন প্রসেসে হবে, কবে থেকে কাজ শুরু হবে, সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, রাজ্যের যে সকল জব কার্ডধারী শ্রমিকরা আছে তাদের কিন্তু এই কর্মশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করা হবে। আর সেখানে রাজ্যে যে সকল বিভিন্ন দপ্তরগুলি আছে সেই দপ্তরের আওতায় রেখে 50 দিনের কাজ সেই শ্রমিককে পুজিয়ে দেওয়া হবে। আর তার জন্য কী করতে হবে, প্রথমেই সেই শ্রমিককে এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে হবে। তার জন্য নির্ধারিত ডকুমেন্ট লাগবে। সেই ডকুমেন্টগুলি কিন্তু এখনও অবধি অ্যানাউন্সমেন্ট করা হয়নি, কী কী ডকুমেন্ট লাগবে। ফিল্ডে তদারকি হবে এবং ভেরিফাইও হবে সেই সকল জব কার্ডধারী শ্রমিকদের ক্ষেত্রে। সেই সঙ্গে বলে রাখি, কী প্রসেসে এই প্রকল্পের নাম উঠবে সেটি আমরা একটি ভিডিওর মাধ্যমে দেখে নেব।
পশ্চিমবঙ্গ সরকারের অসামান্য উদ্যোগ কর্মশ্রী প্রকল্পের নবতম সংযোজন কর্ম।
যেখানে লেখা থাকবে direct employment ID created successfully. এরপর এমপ্লয়মেন্ট লিস্টে গিয়ে চেক করলে ডাইরেক্ট এমপ্লয়মেন্ট আইডি ও বাকি সমস্ত তথ্য দেখা যাবে।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখলাম, স্টেপ বাই স্টেপ দেখালো কিভাবে নাম নথিভুক্ত করা হবে, কিভাবে সেই শ্রমিককে নাম নথিভুক্ত করার পর এই প্রকল্পের আওতায় রেখে কাজ দেওয়া হবে। সেই সঙ্গে সর্বমোট যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, 50 দিন একটি শ্রমিক বছরে 50 দিন কাজ পাবে এবং তার আওতায় ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে সেই শ্রমিকের অ্যাকাউন্টে সরাসরি বছরে 12,500 টাকা পাবে। তো বন্ধুরা, সেই সঙ্গে বলে রাখি, আপনার নিকটবর্তী পঞ্চায়েতে যারা জনপ্রতিনিধি, সেই সঙ্গে যারা আধিকারিক আছে, তারা কিন্তু আপনাকে নাম নথিভুক্ত করার আগেই কিন্তু আগে থেকে কিন্তু জানিয়ে দেবে। আর তার জন্য আপনাকে কি করতে হবে, নির্দিষ্ট ডকুমেন্ট নিয়ে নির্ধারিত দিনে আপনাকে পঞ্চায়েত অফিসে পৌঁছে এই কর্মশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করতে হবে। তো বন্ধুরা, খুব শীঘ্রই আপনার নিকটবর্তী পঞ্চায়েতেও নাম নথিভুক্তকরণের যে প্রক্রিয়া সেটি কিন্তু শুরু হয়ে যাবে। আপনার নিকটবর্তী পঞ্চায়েতেও কিন্তু খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এ বিষয়ে যদি আরও কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে জেনে নিতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।